আসসালামু আলাইকুম। মুফীদুল ওয়ায়েজীন যে কেতাবটা আমাদের বেরোয়ার কথা ছিল, এই কেতাব ইনশাল্লাহ এটা প্রকাশিত হয়েছে। আগামী মাসকোয়ারি মজলিস থেকে এটা সবাই হাতে পাবেন। এটার দাম রাখা হয়েছে 400 টাকা, প্রত্যেকেই নিতে পারবেন ইনশাল্লাহ। মাসকোয়ারি মজলিস থেকে ইনশাল্লাহ এটাকে ডিস্ট্রিবিউট করা হবে, ছাপা হয়ে গেছে। এর মধ্যে যে বিষয়গুলো আছে মোটামুটি একটু বলে দেওয়া হচ্ছে মূল বিষয়গুলো, যে কোরআন এবং হাদিসের আলোকে আল্লাহর ওলিদের মর্যাদা ও প্রয়োজনীয়তা, হযরত মাওলানা শাহ সুফি আজাদ নাসির রহমতুল্লাহ আলাইহির সংক্ষিপ্ত জীবনী আছে, বিনা পয়সায় দিন দুনিয়ার শান্তি ও মঙ্গল তার ব্যাখ্যা, রুহানি তরক্কির উপায় বা আত্মশুদ্ধির উন্নতির ব্যবস্থাপনা, নামাজের পোশাক পরিচ্ছদের শর্তাবলী, নামাজের নিয়মাবলী, হাক্কানি ওজিফার ফজিলত, ইহকালীন ও পরকালীন উপকারিতা, কোরআন হাদিসের আলোকে হালাল রুজি খাওয়ার গুরুত্ব, কোরআন ও হাদিসের আলোকে সুদ ও তার ভয়াবহ পরিণতি, ইসলামের দৃষ্টিতে সাধারণত তাকওয়া পরহেজগারির গুরুত্ব, কোরআন সুন্নাহর আলোকে উরসকুল জায়েজ তার দলিল, দরুদ শরীফের ফজিলত, হাক্কানি দরুদ শরীফের ব্যাখ্যা, বিশ্লেষণ ও তাৎপর্য, উরসেকুলের শুরুতে ও শেষে যে দুই রাকাত নফল নামাজ পড়া হয় তার ফজিলত, কোরআন ও হাদিসের আলোকে আত্মশুদ্ধি ও তাসাউফ, কামেল মুর্শিদগণের তাজিম ও আদবের গুরুত্ব, পবিত্র মাজার শরীফ জিয়ারতের ফজিলত, আল্লাহর ওলিদের মৃত্যু নেই তার ব্যাখ্যা, রসুলি অমূলরত্ন মুবারকের দলিল, ব্যবহার বিধি ও উপকারিতা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মোবারক শ্রবণে বৃদ্ধাঙ্গুলি চুম্বন করা বিধান তার ব্যাখ্যা, ইকামতের সময় মুসল্লিগণ কখন দাঁড়াবে, মৃত ব্যক্তিকে তালকিন করার নিয়মাবলী ও গুরুত্ব, পিতামাতার সাথে সদাচরণ ও তাদের খেদমত, নফল নামাজের ফজিলত, নফল রোজা রাখার ফজিলত, কোরআন সুন্নাহর আলোকে পর্দার গুরুত্ব ও প্রয়োজনীয়তা, ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং মিলাদে কিয়াম ও সালাম যে জায়েজ আছে সেই প্রসঙ্গে প্রশ্ন উত্তর, এসব বিভিন্ন বিষয় ইনশাআল্লাহ এর মধ্যে আছে। এই বইটা ইনশাআল্লাহ আগামী রবিবার থেকে ইনশাআল্লাহ পাওয়া যাবে। একটা চার চাকা গাড়ি রাস্তায় দাঁড়িয়ে আছে, নাম্বারটা হলো 8378। মেহরবানি করে যারা আছে তিনি সরিয়ে নেবেন।
আগামী রবিবার ইনশাআল্লাহ মাহওয়ারি মজলিস আছে, অমরত মোবারক জিয়ারত আছে, উৎসবগুলো আছে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে সকলকে মেহমানকে খবর দিয়ে দেবেন। এবং আগামী বৃহস্পতিবার বাদ আসর থেকে সবিনা খতম হবে, 27শে রমজান উপলক্ষে বাদ আসর থেকে সবিনা খতম শুরু হবে এবং সারা রাত্রিব্যাপী ইনশাল্লাহ চলবে, উৎসবগুলো হবে, পুরো কোরআন খতম হবে ইনশাল্লাহ। এই পরের বৃহস্পতিবার 27শে মার্চ, এই পরের বৃহস্পতিবার, এই বৃহস্পতিবারের পরের বৃহস্পতিবার, এই বৃহস্পতিবারের পরের বৃহস্পতিবার 26শে মার্চ, 26শে মার্চ করছে। চাকদা দ্বিতীয় হরিকলার জন্মস্থানে যে সালানা সোল মজলিস, চাকদা দ্বিতীয় হরিকলার জন্মস্থানে যে সালানা সোল মজলিস, ওই মজলিস 13ই এপ্রিল হওয়ার কথা ছিল রবিবার, কিন্তু বিশেষ কারণে সেটাকে আগিয়ে নিয়ে আসা হয়েছে 10ই এপ্রিল, 10ই এপ্রিল 27শে চৈত্র বৃহস্পতিবার ইনশাল্লাহ হবে, সকাল 9টা থেকে আসর পর্যন্ত ইনশাল্লাহ চলবে। হাক্কানি আঞ্জুমান থেকে যে ক্যালেন্ডার দেওয়া হয় সেই ক্যালেন্ডার এবারে দেরিতে ছাপা হয়েছে, এসে পৌঁছে গেছে। আগামী রবিবার সকাল থেকে ইনশাল্লাহ যেমন মসজিদের মাদ্রাসায় আপনারা নিয়ে দিতেন সেভাবে দেবেন, নিয়ে যাবেন। আগামী রবিবার থেকে মাসকাবারি মজলিস সকাল থেকে ইনশাল্লাহ দেওয়া হবে, নিয়ে যাবেন।